আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমাদের কোডহর্স স্টাডি গ্রুপে জয়েন হয়ে যাবা। এই গ্রুপে জয়েন হলে তোমরা মূল্যায়নের সকল আপডেট পেয়ে যাবা। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নবম শ্রেণী। শিক্ষার্থীর জন্য নির্দেশনা। মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। এখানে কাজ একে বলা হয়েছে চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। ক নম্বর, নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। ছক এক, আমার পরিবারের তথ্য। আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। তো চলো আমরা এই ক নম্বরটা সম্পূর্ণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। মূল্যায়ন প্রজেক্টের নাম আমরা লিখে নিয়েছি। এক নম্বর যেটা বলা ছিল সেটা লেখা হয়েছে। নিজ পরিবারের তথ্য, ভৌগোলিক আত্মপরিচয় দেওয়া হয়েছে। আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। এটি পৃথিবীর বৃহত্তম বা অন্যতম বৃহৎ বদ্বীপ। এদেশের জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র ও সমভাবাপন্ন। তারপর সামাজিক আত্মপরিচয় এখানে লেখা হয়েছে, আমরা মিলেমিশে সমাজে বাস করি। আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, মা গৃহিণী, বোন ও আমি শিক্ষার্থী। সাংস্কৃতিক আত্মপরিচয় দেখে নাও। ভাষা বাংলা, পোশাক শার্ট, প্যান্ট, টি শার্ট ইত্যাদি। ঈদ ও পহেলা বৈশাখ পালন করি। রাজনৈতিক পরিচয়, আমরা সবাই বাংলাদেশি, মুক্তিযুদ্ধের চেতনার অনুসারী। এবার দেখব হচ্ছে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। বাবা সরকারি চাকরিজীবী, অবসর সময় বই পড়তে ও বাগান দেখাশোনা করতে ভালোবাসে। মা মা একজন গৃহিণী, অবসর সময়ে টিভি দেখেন। বোন দশম শ্রেণীতে পড়েন, অবসর সময়ে বাগান করেন। আমি অবসর সময় খেলাধুলা করি, বন্ধুদের সাথে আড্ডা দেই। এবার আমরা খ নম্বরে যাব, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। দল গঠন, আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। তো এখানে যে থিম রয়েছে সেই থিমের আলোকে আমরা একটা ছক পূরণ করব এখন। তো শিক্ষার্থীরা দেখে নাও কিভাবে এটি পূরণ করতে হবে। আমার পরিবারের আত্মপরিচয়, ডান পাশে লেখা হয়েছে সহপাঠীর পরিবারের আত্মপরিচয়। তো ভৌগোলিক আত্মপরিচয় লেখা হয়েছে, আমার যেটা লেখা হয়েছিল সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। সহপাঠীর পরিবারের আত্মপরিচয় একই হবে, কেননা সহপাঠীও বাংলাদেশের অধিবাসী। তাহলে দেখো সামাজিক আত্মপরিচয়, তো প্রথমে আমরা যেটা লিখেছিলাম সেটা এখানে লেখা হয়েছে। আর বন্ধুর আত্মপরিচয় যেটা হবে, বাবা তার কৃষক পেশা, পরিচয় হচ্ছে শিক্ষার্থী, পারিবারিক পরিচয় বাবা কৃষক, বড় ভাই ব্যবসায়ী। সাংস্কৃতিক আত্মপরিচয় আগের মতোই যেগুলো আমরা লিখে নিয়েছিলাম সেটা লেখা হয়েছে। আর বন্ধুর সাংস্কৃতিক আত্মপরিচয় একই হবে। রাজনৈতিক পরিচয় দেখো, আমরা সবাই বাংলাদেশি, মুক্তিযুদ্ধের চেতনার অনুসারী। তো একইভাবে বন্ধুও বাংলাদেশের অধিবাসী, তারাও মুক্তিযুদ্ধের চেতনার অধিকারী। তারপরে কি বলা হয়েছে একটু দেখা যাক। গ নম্বর বলছে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। এই কাজটি আমরা এককভাবে করব, অথবা তাহলে বোঝা যাচ্ছে এটা তোমাদের একক কাজ। তো চলো আমরা একক কাজটা করে ফেলি। এই তো দেখো গ নম্বরটা আমরা লিখে নিয়েছি। আমার পরিবারের চারজন সদস্য, আমার বাবা সরকারি চাকরিজীবী, মা গৃহিণী, আমার বোন দশম শ্রেণীর শিক্ষার্থী, আমি নবম শ্রেণীর শিক্ষার্থী। পারিবারিক কাজে মা ও বাবাকে সাহায্য করে থাকি। পরিবারে আমার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, পরিবারের সবাই আমাকে ভালোবাসে। তাহলে গ নম্বরটা আমরা সেরে ফেললাম। এবার কাজ দুই দেখো, পরিবার থেকে সমাজ। ক নম্বর, নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের ছয় থেকে সাত নং পৃষ্ঠায় পাবো, প্রয়োজনে আমরা আবারও দেখে নিতে পারি। এখানে বলছে জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। তো নববর্ষ উদযাপন উপলক্ষে আমরা জোড়ায় কিছু প্রশ্ন তৈরি করব এবং উত্তর তৈরি করব। তো চলো আমরা প্রশ্ন তৈরি করি, কিছু উত্তর তৈরি করি। দেখো কাজ দুই, পরিবার থেকে সমাজ, জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। প্রশ্ন এক, বাংলা নববর্ষ কে প্রথম চালু করেন? উত্তর হচ্ছে সম্রাট আকবর। এভাবে তোমরা প্রশ্ন তৈরি করবা। বাংলা নববর্ষ ইংরেজির কত সালে প্রথম শুরু হয়? এগারোই এপ্রিল পনেরোশো ছাপ্পান্ন সালে। তিন নম্বর, কিসের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রাচীনকাল থেকে বাংলা নববর্ষ উদযাপনের ধারণা তৈরি হয়? ফসল উৎপাদন। তো পরের প্রশ্ন দেখো, কিসের বিরুদ্ধে অতিক্রম করে বাংলা নববর্ষ উৎসব আজ আমাদের জাতীয় চৈতন্যের ধারক? ধর্মীয় সংকীর্ণতা। আমরা পরবর্তী কাজে চলে যাব, তোমরা চাইলে আরো প্রশ্ন বানিয়ে নিতে পারো। খ নম্বর দেখো, প্রতিবেদন পাঠ। তো এখানে যে প্রতিবেদনটা রয়েছে তোমাদেরকে স্ক্রোল করে করে দেখাচ্ছি, আমি পড়লে অনেক সময় যাবে, তোমরা এটি পড়ে নিও কাইন্ডলি। গ নম্বরে বলছে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠীর পরিবারে উদযাপিত পয়লা বৈশাখ সম্পর্কে প্রশ্ন উত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরের প্রতিবেদন থেকে পয়লা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুটো তথ্যের উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তার নিচে উল্লেখিত দুটি বিষয় বিশ্লেষণ করব, জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পয়লা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনে নিচের দুটি বিষয় উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। তাহলে এই যে বিষয় এক এবং বিষয় দুই কিন্তু প্রতিবেদনের মধ্যে উল্লেখ থাকতে হবে। তো চলো আমরা এটি করে ফেলি।
দেখো প্রতিবেদন তারিখ লেখা হয়েছে, তারপর বরাবর প্রধান শিক্ষক নীলদরিয়া উচ্চ বিদ্যালয় পীরগঞ্জ রংপুর, তোমাদের স্কুলের নাম দিয়ে দেবা। মহোদয়, আপনার দ্বারা আদিষ্ট হয়ে বিষয় এক ও বিষয় দুই এর উপর প্রতিবেদন পেশ করলাম। বাংলার নববর্ষ বাঙালি জাতীয় জীবনে এক সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। সুপ্রাচীন কাল থেকে বঙ্গদেশে বাঙালি কৃষিজীবী সম্প্রদায় নানা দেশীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে বাংলা নববর্ষ পালন করে আসছে। পয়লা বৈশাখ বাংলা নববর্ষ। নববর্ষের প্রথম দিনে উৎসবমুখর হয়ে ওঠে সারা দেশ। পুরাতন বছরের সমস্ত দুঃখ বিষাদ ধুয়ে মুছে নববর্ষে সবার জন্য বয়ে আনে নতুন সম্ভাবনার আহ্বান। চিরায়ত ঐতিহ্যের গ্রামগঞ্জ, শহর, বন্দর মেতে ওঠে আনন্দে। পয়লা বৈশাখ সামাজিক সম্প্রীতি বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই দিনে সবাই মিলে আনন্দ উৎসব করে থাকেন। এই দিনে আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবার, পোশাক, গান বাজনা, নাচ গান ইত্যাদির মাধ্যমে আমাদের সংস্কৃতি প্রকাশ করে থাকি। পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাই দিনটি উদযাপন করে থাকে। পয়লা বৈশাখ শুধু একটি উৎসব নয়, বরং এটি বাঙালি জাতির ঐক্য, সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক। পয়লা বৈশাখ বছরের প্রথম দিন। এই দিনটি বছরের সূচনা হিসেবে পালিত হয়। এই দিনটিতে আমরা গত বছরের ভুল ত্রুটি ভুলে গিয়ে নতুন জীবন শুরু করার সুযোগ পাই। ধনী, দরিদ্র, উচ্চ ও নিম্ন মধ্যবিত্ত মানুষের বৈষম্য ভুলে একযোগে এই দিনে সবাই উদযাপন করে। সর্বশেষ প্রতিবেদকের নাম, তারপর হচ্ছে তারিখ এবং প্রতিবেদন তৈরি করার সময়টা আমাদের উল্লেখ করতে হবে। এখানে সতীর্থ মূল্যায়ন আছে, তোমাদের সহপাঠীর নাম লিখতে হবে, রোল নম্বর লিখতে হবে। তো এই কাজগুলো সে পেরেছে কি পারেনি, এখানে হ্যাঁ অথবা নাতে টিক দিয়ে এটা সম্পন্ন করতে হবে। এটা তোমরা পরীক্ষার সময়ই সম্পন্ন করতে পারবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা এই পর্যন্তই রাখছি। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হব। তো সেক্ষেত্রে ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।